সকাল সকালে ব্যাগ ট্যাগ গুছাই না তুমি কোন যাও?
জামনামি যেন মন চাই না,
কোনে জেনে মন চায় হেনে মানে
যেন মন চাই না মানে আমি যাম, আমার ভালো লাগে না।
কে আমি তোমার ভাল লাগে না এরকম কি করলাম যে তোমার ভাল লাগে না? আর তুমি যাইবেন চ এরকম ব্যাগ ট্যাগ গুছাই নিয়ে যে যাইবা গাই যে উন্না নাইকে গামছা গলাই দিয়ে যাবেন গা, ওর কোনো কাপড় চোপড় ই করো নাই, বাপের বাড়ি যাইবা রাগ করে ঠিক আছে, মানুষ তো একটু ভালো হয়ে যায়, এরকম ফকির নিয়ে না গেলে গেলে হবো।
আমি দেখাইবার চাই যে তুমি আমারে কেমনে রাখো, বেকেরে দেখান লাগবো না যায়া যে আমারে কেমনে রাখো, আমার পোলারে কেমনে রাখো, তাইতে আমি যাই গে।
তা আমি তোর তা আমি কি তোরে ভালো রাখি না?
না আমার রাখান লাগবো না। ও ব্যাগ এটা ছিঁড়া হয়ে গেছে গাড়িটা।
তো ব্যাগ ছিঁড়ে গেছে গা, তাহলে ব্যাগ কিনে নিয়ে যা।
টেহা দাও, কিনে নিয়ে যাই, পাঁচটা দেওয়ার মুরুত নাই, হ্যাঁ আবার ব্যাগ কিনে নিবার টেহা ইয়া দিবি
কে কে তুই হইলো রাগ করে যাবেন কে তুই আবার হইলো ব্যাগ দেখি করবি, ছিঁড়া ব্যাগ না, তুই হইলো যে টুপলা বান যা, এই ব্যাগ আমার আমার টাকার ব্যাগ ছুঁয়ে যা, আর ওই সাজিতে থুয়ে যা,
বান্ধন তাই কি হয়েছে টুকলাই পাবো, এটা আমার টেহার ব্যাগ। হ্যাঁ
সাজিতে থুয়ে যা,
না
তুই যাবি গে একলাই জায়গা।
কে
হ্যাঁ
না আমি ওরে নিয়ে যাও না, ওরে নিয়ে যাও কইছি ওরে নিয়ে যাও।
থুয়ে ওর থুয়ে যা, ওর থুয়ে যা, ভালো চিল্লাবি না একবার গলার মধ্যে কিন্তু টিভি দিমু।
হুম
যা ওর থুয়ে যা, তুই যখন যাওয়ার শখ তুই ওর থুয়ে ব্যাগ নিয়ে জাগা,
হ্যাঁ স্বামী তো আমি যাম গা,
যা ওর থুয়ে যা।
স্বামী তো হয় আমি যাম কইছি।
একটা চর দিয়ে একবারে কান বুটি লাল করে এলাম, ব্যাগ নিয়ে তাড়াতাড়ি যান থেকে
আমি আমি যাম গা, আমার পোলা নিয়ে, আমার পোলা তো ঠিক কেতে
গলার মধ্যে একবারে টিভি দিয়ে একবারে তোর মেরে আলাম, তোর তুই চিনোস আমার এই
একা হাত কাইটা হলাম একবারে কূপ দিয়ে, আবার কত কো
আবার কথা কয়। যা শিগগিরে যা,
আসবি না।
এই বেরো, তোর নাগাল মানুষ দরকার নেই আমার, যা। তুই খালি আমার টাকা পয়সা অন্য ধ্বংস করবানছস, আমার চাইল ধান যা আছে সব ধ্বংস করস।
আমি চাইলকে এই দালান বেচা খামো আমি। হ্যাঁ আরেকবার দালান এটা বেচা খাইয়া কোট করে খাইয়া কলজা গুদা খাইয়া ফেফসা খাইয়া
যা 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 নিয়ে যা নিয়ে যা, ব্যাগ নি ও সাজিতে যা,
না সাজিতে লয়ে গেলাম।
আবার ঘরে লয়ে যাবো,
টেহা দাও, ভাড়া দাও আমারে, যাম না আমি।
কি ভাড়া দেবো, তুই এটা যাবি যা।
আইটা এতটুকু রাস্তা দাম কিনবা
মানছে আগে মাইলের পর মাইল এইটা গেছে, তুই এটা যাবি যা।
মানছি আগে গু খাইছে, আমি কি গু খাম নিতে
মানছে আগে গু খায় নাই, এটা ভুল কথা।
খাইছে।
তুই রাগ করে যাবেন সস, তুই রাগ করে জাগা,
টেহা দাও,
ঠিক নাই যা
টেহা দাও,
বাইরো।
তুমি যাও, তুমি কোন জায়গায় যাও, আমি
আমি যেটা মন চাই হেনে যাবো, তুই বেরো।
না।
দেখলা
কি দেখলা?
আবার কোন যায়?
আমি জামগা
এই এই
কইছি আমি কি আমি
ফেজা একবার মেরালাম তোরা, চিনস?
শোনো।